মালদাতে এই যেন একটি নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলো বাংলা। শিক্ষাঙ্গনে ঝরল রক্ত। স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদক সহ সদস্যের লোহার রড এবং ধারালো অস্ত্র দিয়ে মারধরের অভিযোগ প্রধান শিক্ষক সহ দুই অশিক্ষক কর্মীর বিরুদ্ধে। যে ঘটনায় স্তম্ভিত অভিভাবক মহল, সকলে ক্ষোভ উগরে দিলেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এই গন্ডগোলের নেপথ্য প্রধান শিক্ষকের লাগাম ছাড়া দুর্নীতি, এমনটাই অভিযোগ ম্যানেজিং কমিটি সহ অভিভাবকদের। যদিও সমস্তটাই চক্রান্ত বলে দাবি প্রধান শিক্ষকের। প্রধান শিক্ষক এবং এক অশিক্ষক কর্মীকে আটক করল পুলিশ। প্রধান শিক্ষকের দুর্নীতির কথা মেনে নিল তৃণমূল। এসব দেখে ছাত্ররা কি শিখবে শিক্ষাঙ্গনেও রক্তের দাগ খোঁচা বিজেপির। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার টাল বাঙ্গুরুয়া হাই মাদ্রাসাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই হাই মাদ্রাসার প্রধান শিক্ষক খায়রুল আলমের বিরুদ্ধে পূর্বে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী সহ একাধিক সরকারি প্রকল্পের নয়ছয় করার অভিযোগ উঠেছিল। সম্প্রতি ওই মাদ্রাসার মিড ডে মিল নিয়ে বেশ কিছু অনিয়ম ধরা পড়ে। এমনকি প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের প্রকল্পের চাল চুরির অভিযোগ ওঠে। এদিন এই অভিযোগগুলো খতিয়ে দেখেন মাদ্রাসার যান নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সম্পাদক এবং কয়েকজন সদস্য। তারা প্রধান শিক্ষককে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে উল্টে প্রধান শিক্ষক খায়রুল আলম আক্রমণ করেন সেক্রেটারি আব্দুল মাতিন ও অন্যান্য সদস্যদের ওপর। অভিযোগ, ওই সময় মাদ্রাসার দুই অশিক্ষক কর্মী সহযোগিতায় প্রধান শিক্ষক ও তিনজন ম্যানেজিং কমিটির সদস্যদের মারধর করেন। এমনকি সেক্রেটারিকে চাকু দিয়ে কোপানো পর্যন্ত হয় বলে অভিযোগ। এরপরেই গন্ডগোলের আওয়াজে স্থানীয় বাসিন্দা এবং অভিভাবকরা ছুটে আসে। তারপরেই প্রধান শিক্ষকের সঙ্গে এলাকার বাসিন্দাদের গন্ডগোল বেঁধে যায়। আহত ম্যানেজিং কমিটির সেক্রেটারি এবং অন্যান্যদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার এবং ভালুকা ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। প্রধান শিক্ষক খায়রুল আলম, গোলাম রব্বানী নামের অশিক্ষক কর্মীদের আটক করেছে পুলিশ। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
বলার কিছু নেই, শিক্ষাতেও যে দুর্নীতি শুরু হয়ে গেছে এটাই তৃণমূলের শাসনে দেখা যাচ্ছে যে একটা প্রধান শিক্ষক মিলে এবং ওখানকার সব স্টাফরা মিলে যে একটা কমিটিকে এরকম মারধর করছে, ম্যানেজিং কমিটির ওপরে মারধর চলছে, এগুলোই দেখা যাচ্ছে যে এই শাসনে যে শিক্ষাতেও যে দুর্নীতি সেটা কিন্তু সামনে প্রকট হয়ে আসছে। এর ফলে যে সে যারা পড়াশোনা করতে যাচ্ছে তাদের কি প্রভাব পড়ছে এইটুকুনো বিচার বুদ্ধি তাদের মধ্যে নেই। এটাই দেখা যাচ্ছে, আর কিছুই না। যে তৃণমূলের আমলে সব জায়গায় দুর্নীতি হতে হতে লাস্টে শিক্ষাতেও যে দুর্নীতি শুরু হয়ে গেছে, এগুলোই প্রকোপ হয়ে আসছে। আপনার নাম? আমার নাম অয়ন রায়, আমি হচ্ছি উত্তর মালদা সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
বলছি, আপনাদের স্কুলে কি এমন ঘটনা ঘটেছিল যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো? কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল?
মানে স্কুলটা চালু হওয়ার পর আর কি শুনলাম কি যে ঘটনা এরকম স্কুলে ঘটেছে, সেক্রেটারির মাথা ফাটিয়েছে। তারপর জেনে আসলাম, পরে তো দেখলাম কি যে এই এই ব্যাপার, মানে লোহার রড দিয়ে মেরেছে। তারপর সেক্রেটারির মাথাটা মানে ফেটে গেছে, তো সেলাই করা হয়েছে, এখন হসপিটালে ভর্তি আছে উনি।
হুম, কি নিয়ে গন্ডগোলটা?
গন্ডগোলটায় তো দুর্নীতির কথা বলতে গেলেই মানে বলছে আমার বাবার স্কুল, তুই কে প্রশ্ন করার, আমি যা ইচ্ছা, আমাকে তো সরকারি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দুর্নীতি করার জন্য, আমি যা ইচ্ছা তাই করব।
কে বলছে এটা?
এই হেডমাস্টার বলছে।
কি নাম হেডমাস্টারের?
খায়রুল আলম। হ্যাঁ, জানতে কালকে পরশু দিন একবার দেখা হয়ে গেছিলো খাতা আর কি, তো খাতা দেখা হচ্ছে। তো
আপনি কি দায়িত্বে আছেন স্কুলের?
আমি সভাপতি আসন স্কুলের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে।
স্কুলের? আচ্ছা,
এর আগে জানতে গেছিলাম, আজকে আমি ছিলাম না তখন।
তো কি জান কি বলছে আপনাকে হেডমাস্টার?
বলছে আমার স্কুল, আমি যা ইচ্ছা তাই করব, তোমরা শুধু দেখো আমি করছি। একবার অনেক দুর্নীতি সমস্ত কিছুতে, কন্যাশ্রী, যুবশ্রী, সমস্ত কিছুতেই দুর্নীতি। ও অনেক মানে মোবাইল টোবাইল, সাইকেল ফাইকেল, মানে কন্যাশ্রী টন্যাশ্রী সমস্ত মানে প্রকল্পতেই দুর্নীতি দুর্নীতি করছে ও। এখন আমরা ওর শাস্তি চাই। কমিটিকে ও মাইনে লাগাচ্ছে না টোটালটাই।
ম্যানেজিং কমিটিকে চার্জ দিচ্ছে না বল।
চার্জ দিয়ে দিয়েছে কিন্তু চার্জ হ্যান্ড ওভার হয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্ট মানে মানে ই চেঞ্জ করা হয়নি এখন অবধি।
ম্যানেজিং কমিটি তৃণমূলের নাকি?
হ্যাঁ, তৃণমূলেরই,
আচ্ছা, আপনারা তৃণমূল করেন?
আমরা তৃণমূল করি, সবাই আমরা তৃণমূল করি। এর মধ্যে যে কি জড়িত আছে আমরা ভাবে ভেবে উঠতে পারছি না।
তদন্ত নেমেছি, আমরা দেখছি।
তদন্ত করা হচ্ছে, হতেও পারে, না হওয়ার কি আছে। হ্যাঁ, আর কোন দলের থাকবে?
আচ্ছা,
কংগ্রেসের লোক।
আর কংগ্রেসের লোক মানে কিছু সাই দিচ্ছে ওকে, তুমি এরকম করো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ,
স্কুলের কি দায়িত্বে আছেন আপনি?
আমি সভাপতি দায়িত্বে আছি, ম্যানেজিং কমিটির সভাপতি।
হেডমাস্টার দুর্নীতিগ্রস্ত লোক। দুর্নীতি কিছু ম্যানেজিং কমিটির সেক্রেটারি সাহেব কিছু জানতে গেলে তাকে বলে আমি আমার মতো করে স্কুল চালাবো, আমি স্কুল চালানোর জন্য আমাকে সরকার চুরি করার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। হেডমাস্টার আসলে চাম মোটা ওর। এর আগেও অনেকবার ক্লেম আছে, ট্যাব ট্যাব থেকে নিয়ে কন্যাশ্রী থেকে নিয়ে, কন্যাশ্রীর যে পাচ্ছে তার কাছে পাঁচ হাজার করে নিয়ে নিচ্ছে আগাম টাকা নিয়ে টাকা পাইয়ে দিচ্ছে। বই থেকে স্কলারশিপ থেকে নিয়ে অনেক কিছুতে দুর্নীতি আছে, সেটা আইন আইনের ব্যবস্থা করছে। আজকে মারপিটটা হয়েছে, আমার ম্যানেজিং কমিটির সেক্রেটারি সাহেবকে মেরেছে নাকি হেডমাস্টার আর ইয়ে, আমি বাইরে থেকে শুনেছি। শুনে যা হোক ওটা আমরা দেখছি, ওটা আইন আইনের ব্যবস্থায় চলবে, ওটা আইনিভাবে দেখছে। ডিআই এসআই বিডিও সাহেব সবাই জানে, এর আগেও খাতাপত্র ব্ল্যাকমেল করেছে। মিড ডে মিল নিয়ে অনেক দুর্নীতি, হেডমাস্টার ইচ্ছাকৃতভাবে স্কুলটা চালাচ্ছে কিছু টালবংড়ার স্থানীয় ক্রিমিনালকে নিয়ে।
কেউ মদত দিচ্ছে কিনা ওটা জানি না, ওটা দলের সুপ্রিমোকে জানা হয়েছে, সেটা আমার দল দেখছে, দল দলের মতো করে দেখবে। এখন কিছু বুঝতে পারছি না, তাহলে এটা তদন্ত চলছে, দল দলের কাজ করবে, এটুকু আমি আশা রাখছি। আমি দৌলতনগর অঞ্চল প্রেসিডেন্ট হিসাবে। আমার নাম আনোয়ারুল আলম, আমার বাড়ি টালবাংরা। আমি তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট এবং আমার ওয়াইফ মেম্বার আছে গ্রাম পঞ্চায়েত।
কি নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো স্কুলে, কি হয়েছিল?
এই টালবাংরা হাই মাদ্রাসায় তো প্রচুর প্রতি মানে এর পূর্ব থেকেই আপনার দুর্নীতির সঙ্গে হেডমাস্টার, ক্লার্ক, পিয়ন জড়িয়ে আছে। এগুলো নিয়ে আমরা বারবার ইলেকশন করার কথা বলেছি, ইলেকশন হয়নি। আজকে ইলেকশন হওয়ার ছ মাস হয়ে গেল, অ্যাকাউন্ট মানে অপারেটর করছে না এবং প্রেসিডেন্টের ই ছাড়াই আপনার সিল সই করে পাঠিয়ে দিচ্ছে স্যালারি রিকুইজিশন। ডিআই চিঠি করার পরে সেক্রেটারি প্রেসিডেন্ট গেছিলো আজকে, গিয়ে ওকে বললো, অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এই গালিগালাজ করতে করতে আপনার হেডমাস্টারকে ওই ক্লার্ক একটা লোহার অস্ত্র নিয়ে এসে দিল, রড দিয়ে এসে হেডমা ওরা দুইজন ধরে থাকলো, ক্লার্ক আর এ পিয়ন, এবং হেডমাস্টার মারতে থাকলো এলোপাথারিভাবে। তারপরে পরে আপনার পিয়ন গিয়ে আবার ওই ধারালো অস্ত্র নিয়ে এসেছিলো, চাকু টাইপের জিনিস, ছুরি টাইপেরই নিয়ে এসে ও দুই নম্বর ইয়েকে দিল, বিবাদীকে দিল, ক্লার্ককে। এবার হেডমাস্টার আর পিয়ন ধরে থাকলো, আর ক্লার্ক ওই চাকুর বাড়ি দিয়ে ও মাথাকে খাম করে দিয়ে ফাটিয়ে দিয়েছে আর কি।
কার মাথা ফেটেছে?
এই সেক্রেটারি, টালবাংরা হাই মাদ্রাসায় ইয়ে সেক্রেটারি আব্দুল মাতিন।
আচ্ছা।
আর আজকে এর পূর্বে আমার মেয়েকে বলেছিল তোমাকে সরকারি ই থেকে ই করে নেবো, কোনো সহযোগিতা পাবে না সরকারি ফান্ড থেকে, কন্যাশ্রী আর যাবতীয় স্কুলের ইয়ে আছে, সেখান থেকে কিছুই পাওয়া যাবে না তোমার, তোমার বাবাকে বলো কেসটা উইথড্র করে নিতে। আমি তাতে রাজি নয়। আমি জানিয়েছিলাম ডিএমকে, ডিআইকে এবং বিডিওকে, তারা এখনও কোনো স্টেপ নেয়নি। পুলিশ গেছিলো, ইনভেস্টিগেশন করেছিল। আজকে আবার সাড়ে আটটা নাগাদ আমার মেয়েকে বলেছে স্কুল কেন আসছো, ওই হেডমাস্টার। আমার মেয়ের নাম হচ্ছে আয়েশা খাতুন, ক্লাস নাইনে পড়ছে। আমার নাম এমডি তজিবুর রহমান। আপনার পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে ইনভেস্টিগেশনের জন্য এসেছিলো ইয়ে থেকে, আপনার বিডিও অফিস থেকে। ইনভেস্টিগেশনে এসে দেখলো যে অসঙ্গতি আছে, চালের পরিমাণ কম, অ্যাটেন্ডেন্সের পরিমাণ বেশি, এটা নিয়ে শোকজ করেছিল। বিডিও সাহেব শোকজে ভারবালি নাকি বলেছে, আমাকে আরটিআইয়ের উত্তর দিয়েছে, ভারবালি বলেছে, ভারবালি আইনে কোনো আইনে কিন্তু বলছে না। আর আমি কালকে গেছিলাম যে প্যারা টিচার কেন ই হবে, ক্লাস টিচার হবে। আমার মেয়ে আমাকে অবজেকশন করছে, বাবা এই স্কুল থেকে আমাকে পাঠিয়ে দাও অন্য জায়গায়, কারণ এখানে সায়েন্সের কোনো টিচার নাই, পিওর সায়েন্সেরও নাই, বায়ো সায়েন্সেরও নাই, এবং অন্য সাবজেক্টেও কোনো টিচার নাই, শুধু অ্যারাবিক নিয়ে আছে। আপনার কমিশনার চিঠি করেছিল হেডমাস্টারকে যে আপনি টিচার ভ্যাকেন্সি লিস্ট জমা করেন এই দু হাজার তেইশ সালে আগস্ট মাসে, এখন পর্যন্ত ভ্যাকেন্সি লিস্ট জমা করছে না। আর মুখ্যমন্ত্রীর যে প্রকল্পগুলো দিয়েছে, আমাদের সরকার প্রকল্প মানে বহু প্রকল্প দিয়েছে স্কুলে, সেই প্রকল্পগুলো প্রত্যেকটাতে তছরূপ চালাচ্ছে ও। মিড ডে মিল থেকে শুরু করে সবুজ সাথী, এখনও অনেকজনকে পাইনি, কিন্তু কাগজ কলমে উঠিয়ে নিয়েছে সাইকেলগুলো। এবং এই মিড ডে মিলে তো প্রচুর দুর্নীতি, এগুলো তো ইনভেস্টিগেশন হয়েছে, ডাইরেক্টর ওখান থেকে ইনভেস্টিগেশনে পাঠাচ্ছিল। এমনকি আপনার ইয়ে এসেছিলো, ওটা আপনার কী বলে অ্যাকাউন্টেন্ট এসেছিলো এখানে, প্রণব কুমার গুপ্তা, সে ওখানে লিখে দিয়ে গেছে, আমার কাছে তার এভিডেন্স আছে যে হ্যাঁ এখানে দুর্নীতি হয়েছে।
কতজন আহত হয়েছে আজকে?
আজকে আহত তিনজন, তিন তিন চারজন হয়েছে। তার মধ্যে সেক্রেটারি একদম আশঙ্কাজনক অবস্থায় আছেন এখন সুপার স্পেশালিস্ট হসপিটালে চাঁচলে। তার মাথায় এখন মোটামুটি তিনটে চার পাঁচটা সেলাই পড়েছে আর কি।
আচ্ছা,
সহযোগিতা করছে আমাদের রাজ্য সরকার, তার মধ্যে টোটাল এমন কিছু হয়েছে স্কুলটাকে কিছুদিনের মধ্যে হেডমাস্টার, ক্লার্ক এবং পিয়ন স্কুলটাকে বিক্রি করে দিবে, মানে দুর্নীতির একদম ইয়েতেই চলে গেছে, শেষ সীমানায় চলে গেছে। এর চাইতে আর দুর্নীতি আমার মনে হয় না কোথাও আছে ভারতবর্ষে।
কারোর কি মদত রয়েছে? মানে কেউ কি মদত দিচ্ছে হেডমাস্টার?
হ্যাঁ, বড় কাউরি কোনো এর মদত আছে এর মধ্যে, আমরা দেখছি। এর পরে আপনার সাথে যখন আলোচনায় আসবো এবং নাম মেনশন করে বলে দেবো যে কে এর দুর্নীতি, না এর দুর্নীতিকে কে আশ্রয় দিচ্ছে।
নাম জানেন আপনারা?
এখন পর্যন্ত মানে নাম ক্লিয়ার হয়নি, তাহলে নাম বলে দেবো এর পরবর্তীতে আপনাকে বাইক দিতে এসে যে এর পিছনে মদত কে দিচ্ছে। বড় মাফের মাফের লোক আছে আর কি, আপনাকে বলছি না, পরবর্তীতে জানিয়ে দেবো আপনাকে।
আচ্ছা,
আমরা চাইছি যে এর শাস্তি হোক। ডিআই চিঠি করেছে, অথচ অ্যাকাউন্ট ট্যাকাউন্ট কিছুই খোলা হচ্ছে না।
পুলিশ আটক করেছে তার?
পুলিশ পুলিশ তাকে গ্রেপ্তার করেছে দুইজনকে। এই সাবিউল ইসলাম অ্যারেস্ট করে ওখান থেকে নিয়ে এসে। আমার নাম এমডি তজিবুর রহমান, আমার মেয়ে পড়ে ক্লাস নাইনে, রোল নাম্বার সেভেন, বাড়ি তালমঙ্গ।
কি আজকে কি নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো স্কুলে?
অ্যাটেন্ডেন্স খাতা দেখে দেখেছে কোনটাতে অ্যাটেন্ডেন্স বেশি হয়ে গেছে, কোনটা কম হয়েছে, অ্যাটেন্ডেন্স নিয়ে ঝামেলা। তার অ্যাটেন্ডেন্স নিয়ে ঝামেলা। তো তুমি ক্লাসে ম্যাম ম্যাডামকে কেন তুমি গালাগালি করছো? আমাকে এসে বলো।
তো আজকে এত অভিভাবকের সঙ্গে আপনাদের হাতাহাতি, ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গেল।
পরিকল্পিতভাবে এসছে। আমরা তো আমাদের আমরা তো জানি না যে এত লোক আসবে। আমাকে বলছে কি বাইরে আসেন। আমি বলছি কেন? তো বলছে কি আপনার সাথে কথা আছে। আমি বলছি আমি এখন ক্লাস চলছে, এখন আমি এত লোকের সাথে আমি বাইরে গিয়ে কোথায় বসবো? বলছে স্টাফ রুমে বসেন। আমি বলছি কি তোমরা কমপ্লেন দাও যে ডেট নিয়ে বসতে হবে। ওই কথা ও শুনবে না, এক্ষুনি বসতে হবে।
বলছি আপনার বিরুদ্ধে তো এর আগে মিড ডে মিল থেকে শুরু করে ট্যাব, এমনকি কন্যাশ্রী, যুবশ্রী, প্রত্যেকটা প্রকল্পে দুর্নীতির অভিযোগ।
সব সব ইনকোয়ারি হয়েছে, সবই ফলস, সবই ইনকোয়ারি হয়েছে।
আচ্ছা, তো
হাইকোর্টও হয়েছে, হাইকোর্ট থেকেও হাইকোর্ট থেকে ইনকোয়ারিও এসেছে, হাইকোর্টের অর্ডারে। আমি তো সরকারের লোক, সরকারের পার্টি। এরা এই এই কয়েকটা লোক দশ বছর থেকে মাঝে মধ্যে এরকম করতেই থাকে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ খায়রুল আলম।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।